আজকের ভিডিওতে আমি দেখাবো হচ্ছে চট্টগ্রাম থেকে প্রত্যেঙ্গা গেলাম, কি করলাম এবং চট্টগ্রাম শহরে গিয়ে কি করলাম সেই কিছু ফুটেজ।
আমি হচ্ছে গিয়ে জীবনে কোনোদিন কোনো মেয়ের পিছনে উঠি নাই, এই ফার্স্ট টাইম একটু ভয় ভয় লাগতেছে। ফার্স্ট টাইম কোনো মেয়ের পিছনে। আর এ হচ্ছে আপনাদের গার্লস স্টান্ট রাইডার, অনেকেই হয়তো বা চিনেন, মোটামুটি স্টান্ট শিখে শেখার চেষ্টা করতেছে, টুকটাক পারেও। তো ওর পিছনে হচ্ছে আজকে ফার্স্ট টাইম উঠেছি। আমার আসলে ছেলেদের পিছনে উঠলেও ভয় লাগে। সো প্রথম প্রথম উঠেছি, আমার একটু ভয়ে ভয়ে লাগছে, বাট এটা বলতেই হবে ও খুব ভালো রাইড করে, খুব সুন্দর গ্যাপ মারে এবং রাইডিং স্কিল সুন্দর সত্যি বলতে। যেগুলোর কথা বলতে যে রিফ্লেক্ট যে স্টিকারগুলো দেখেন, এই রিফ্লেক্ট স্টিকারগুলো যদি না দেওয়া থাকতো তাহলে কিন্তু মানে কোনোভাবে বোঝা যেত না যে রাস্তাটা কোন দিকে যাচ্ছে। তো গাইস এখানে হচ্ছে ভিডিও চলতেছে যে টার্নিং, মানে এই জিনিসটা সার্কেলটা আসলে গোল গোল ঘুরবে, সব একবার করে ভিডিও করবে। একটা ভিডিওতে আমরা তিনজনই ছিলাম, বাট ভালো আসে নাই। আমি অনেক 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 দিন পর হচ্ছে ফোর বি চালাইলাম, আর I love four B. সত্যি বলতে আমি প্রথম থেকেই ফোর বি আমার অনেক অনেক বেশি ফেভারিট ছিল, তো ভালো লাগলো এতদিন পর চলে। এখানে হচ্ছে ফটোশ্যুট হচ্ছে, কি সুন্দর। এখানে হচ্ছে বাকি ভাইরা দাঁড়ায় আছে, আর এখানে হচ্ছে ওই যে ভিডিও করে সুন্দরভাবে চলে আসতেছে, নাইস হয়েছে।
না
আমি খালি ভাবতেছি
তোমার কি ঠান্ডা লাগে না?
না, আমি আসলে ইউজ টু। আপু আমার ব্যাপারে মোটামুটি জানে কিনা আমি জানি না।
ইউজ টু, বাট ঠান্ডা লাগে না?
ইউজ টু, কিন্তু একবার দিকে যায় তখন তো আমি কইতেছি আল্লাহ কেমনে
এই একটা শার্ট পরে আসছে আল্লাহ, আমরা এমনি কাঁপতেছি এগুলো পরে।
আমরা অলমোস্ট কাঁপতাছি।
না অত না অত ঠান্ডা লাগে না, অত ঠান্ডা মানে আমার এটারে কি বলে,
হ্যাঁ
আমার এটারে কি বলে, আমি তো ট্রাভেল বিজনেস করি, কিন্তু গাইড তো আমি না, তোমার
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, না যাই হোক সুন্দর হয়, ট্রিপ দেওয়ার অনেক ইচ্ছা আছে, বাট সময় মিলে না।
গাইড বানাই দিলি। এই যে আজকে হয়ে গেল সময়।
কিসের ট্রিপ?
এটা তো মানে দেখা হলো, বাট আমি চাইছিলাম তোমাদের
ওই যে
অনলাইন ট্রাভেল গ্রুপগুলো আমাদের চিটাগাংয়ের অনলাইন
সাথে যেতে।
আল্লাহ আমার মাজা ফাইটা যাইতেছে।
এরপরে আর তাবু ক্যাম্পিং কবে আছে?
তাবু ক্যাম্পিং হইতেছেই না একদম।
হবেই না এই শীতে, কি আর হবে না?
থার্টি ফার্স্ট নাইট একটা হইতে পারে।
আচ্ছা না, আমার অনেক ইচ্ছা, কখনো হয় নাই।
আচ্ছা বসি আমরা, গিয়ে বসি।
হ্যাঁ শিওর।
হচ্ছে এখন চলে আসছি পতেঙ্গাতে। তো ওদিকে হচ্ছে বিচ ভিউ, পরে দেখাবো। বিচ বলতে কি আর কি সাইডের ভিউ। আলো কই আলো? তোমার তখন আমি বলছিলাম তুমি খুব ভালো চালাও, হ্যাঁ তুমি এই সাইডে থাকো, একটু আলোটা তোমার দিকেই পড়ুক। ফার্স্টে খুব ভয় পেয়েছি তোমার পিছনে উঠে, তারপর মনে হয়েছে actually your riding skill is good.
Okay, যে মুভ।
আপনারা অলরেডি আগের ভিডিওগুলোতে দেখে গেছেন যে আমি কিভাবে আসলাম, কি কি করলাম। তো এই ছিল হচ্ছে আপাতত আমাদের চট্টগ্রাম পর্যন্ত যাত্রা। পতেঙ্গাতে আসলাম, এই টুকটাক ঘুরলাম ফিরলাম, খাওয়া দাওয়া করলাম। তো নেক্সট কি নিয়ে ভিডিও আসবে সেটা দেখার জন্য অবশ্যই সাথে থাকতে হবে।
একটু আগে হচ্ছে যার সাথে আমি কথা বললাম সে ছিল হচ্ছে আমার ফ্রেন্ড। ও এখানেই চট্টগ্রামেই থাকে, ও হচ্ছে ট্রাভেল বিজনেস করে। তো মানে ভালো লাগে, ওর গ্রুপের নাম হচ্ছে তাবু নিবাসী। সেখান থেকে হচ্ছে ও ট্যুর অ্যারেঞ্জ করে এবং ট্যুর দিয়ে থাকে। তো আমার কাছে আর কি অনেক বেশি ভালো লাগে হচ্ছে আমার এই ভিডিওটা করে দিয়েছে এই পতেঙ্গার। অনেক সুন্দর লাগছিল রাতের পতেঙ্গা, আসলে অনেক সুন্দর। আর ওই যে দূরে বোটগুলো, ওগুলো দেখতে এত জোস লাগছিল যে কি বলবো। তো এই আর কি এখানে এসে ওরা কল দেওয়ার পরে হচ্ছে এসেছিলো। আর তারপর হচ্ছে আমরা রাতে শহরে আবার ব্যাক গিয়েছিলাম। তো ব্যাক যাওয়ার পরে হচ্ছে ওখানে এরকম সবাই মিলে ব্যাডমিন্টন খেলেছিল, আমি খেলিনি। তারপরে একটু একটু দুষ্টুমি করছিলাম আমরা। এই জিনিসটা হচ্ছে আমি আর বৃষ্টি জীবনে ফার্স্ট ট্রাই করলাম। মানে আমাদের এই জিনিসগুলো ভালো লাগে জন্য আমরা দুইজন সব রেখে ওরা ব্যাডমিন্টন খেলছিল আর আমরা হচ্ছে এগুলো করছিলাম, যার যেগুলো নেশা আর কি। এই আর কি ফার্স্ট টাইম মনে হচ্ছে যতটুকু পেরেছি এটাই অনেক। তারপরে হচ্ছে ওই গাড়িতে একজন আছে আমাদের, দেখাচ্ছি। আর এখানে হচ্ছে বৃষ্টির সাথে দুষ্টামি করছিল। এই দেখুন গাড়িতে আসলে খেয়ে আছে। তো এইখানে আসলে বোঝা আপনারা বলতে পারেন যে আমরা তো সব লেডি গিয়েছি, তাহলে ছেলেরা কোথা থেকে আসলো? আসলে এখানে ছেলে যতগুলোই আছে সবাই হচ্ছে এই চট্টগ্রামের লোকাল। তো লোকাল ফ্রেন্ডগুলোর সাথে জাস্ট আমরা হচ্ছে মিট করেছিলাম, এছাড়া আর কিছুই না। তারপর আমরা হচ্ছে সবাইকে নিয়ে হচ্ছে ওই সে একটু কার ড্রাইভ করলো, আমার খুব মজা হয়েছে সত্যি বলতে। আমি পরবর্তীতে হচ্ছে বান্দরবনের ক্লিপগুলো আপলোড করা হবে, সে পর্যন্ত সাথে থাকবেন, লাইক কমেন্ট করে। Thank you so much.